সমাজের সবচাইতে শ্রদ্ধা এবং আস্থার, বিশ্বস্ততার প্রতীক খতিব এবং ইমাম সাহেবগণ, আজকের এই প্রোগ্রামে দীর্ঘ বক্তৃতা করার কোনো সুযোগ নেই। ইমাম সাহেব এবং খতিব সাহেবগণ সম্মিলিতভাবে আজকের এই প্রোগ্রামের মাধ্যমে যে দাবিগুলো উত্থাপন করেছেন, আমি বিশ্বাসের জায়গা থেকে বলতে চাই, আগামীতে যারা দেশ পরিচালনার সুযোগ পাবেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা যাদেরকে রাষ্ট্র পরিচালনার সুযোগ দিবেন, তারা যেন ইমাম এবং খতিব সাহেবদের এই দাবিগুলো বড় মহব্বত এবং ভালোবাসার জায়গা থেকে দেখেন। এ সমাজে সাধারণ মানুষের কাছে ইমাম এবং খতিব সাহেবগণ বড় শ্রদ্ধার হলেও মসজিদ কমিটি, এলাকার রাজনৈতিক ছত্রছায়ায় বেড়ে ওঠা কতিপয় নেতৃত্ব, তারা ইমাম এবং খতিব সাহেবকে নানাভাবে সংকীর্ণ জায়গায় দেখতে পছন্দ করেন। আমি মনে করি, আগামীর বাংলাদেশটা এমন হবেন, ইমাম এবং খতিব সাহেবগণ মসজিদে, মসজিদের মিম্বরে দাঁড়িয়ে কোরআন এবং সুন্নাহর কথাগুলো সুস্পষ্টভাবে জাতির সামনে যেন উপস্থাপন করতে পারেন। কোনো রাজনৈতিক, কোনো সামাজিক বাধা যেন তাদেরকে বাধাগ্রস্ত করতে না পারে। আগামীর বাংলাদেশ আমরা তেমনই দেখতে চাই। সেই সঙ্গে এই দেশের ইমাম এবং খতিবদের সম্মিলিত এত বড় আয়োজন আমার মনে হয় প্রথমবারের মতো জাতি প্রত্যক্ষ করছে, জাতি দেখছে। ইমাম এবং খতিব সাহেবদের ভেতরে এই সম্মিলিত আয়োজনকে কেন্দ্র করে আমি মনে করি, সামনের পথগুলো তারা ঐক্যবদ্ধভাবে যদি পরিচালিত করতে পারেন, ইনশাআল্লাহ এদেশে ইমাম এবং খতিব সাহেবদের যথাযথ মূল্যায়নও হবে, মর্যাদা বৃদ্ধি পাবে এবং তাদের দাবিগুলো আদায় সহজ হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দান করুন।